বর্তমানে এই বারো সিট প্ল্যানের গাড়িগুলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে নতুন একটি ভিডিওতে নতুন গাড়ির জন্য। আপনারা স্ক্রিনে যে গাড়ি দেখতে পাচ্ছেন, কোথা থেকে দেখতে পাচ্ছেন? ঢাকা থেকে নাকি চিটাগাং থেকে নাকি সিলেট থেকে নাকি সাতক্ষীরা থেকে, আপনি যেখান থেকে দেখুন না কেন আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এই নতুন গাড়িতে। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, যিনারা বিদেশে সময়কালীন থাকার মেয়াদ শেষ, নতুন কিছু করার চিন্তা করছেন, দেশে এসে কি করবেন, তা আপনাদের এই রাজশাহী বেলপুকুর বাইপাস এই কারখানায় ভিজিট করার জন্য অনুরোধ করলাম। দেশে থাকা আপনাদের আত্মীয় স্বজনের যিনারা আছেন তাদেরকে দিয়ে ভিজিট করবেন রাজশাহীতে। বর্তমানে এই বারো সিট প্ল্যানের গাড়িগুলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িগুলোতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ সিক্সটি ভোল্ট ব্যাটারি আর দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে এই গাড়িগুলোতে। আপনারা জানেন এই গাড়িগুলোতে যাত্রী বহনের পাশাপাশি ভরপুর মালামাল বহন করা যায়। দেখতে পাচ্ছেন প্রতিটা সিট আমি ফোল্ডিং করে গেছি, আর ফোল্ডিং করার কারণে পুরো সিট ফ্ল্যাট হয়ে গেছে, এখানে শুয়ে থাকা যায়। অর্থাৎ আমরা এটা বোঝানোর চেষ্টা করছি যে আপনার কাছাকাছি যদি কোনো রোগী এমার্জেন্সি থাকে, যেহেতু অ্যাম্বুলেন্স ভাড়া করা শর্টকাটে সহজ নয়, আপনি সহজেই কাছাকাছি ক্লিনিক কিংবা হসপিটালে রোগী বহন করার সুযোগ পাবেন এই গাড়িতে। আর মালামাল বহন করার জন্য উপরে যে বাংকার দেখছেন, এখানে লক লকার তার তার বেঁধে ভরপুর ভরপুর মালামাল আপনি সহজে বহন করতে পারবেন। তো প্রবাসী ভাইরে ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের দেশে থাকা যদি বাবা কিংবা ভাইরা এই বেকার অবস্থায় থাকে, কিংবা আপনি দেশে এসে নতুন কিছু করবেন ভাবছেন, তাহলে এই ট্রিপল থ্রি ইন ওয়ান অর্থাৎ তিন ধরনের সুবিধা সহ এই গাড়িগুলো আপনি নিতে পারবেন, ড্রাইভার সহ বারো সিট প্যানের গাড়ি। এবং এই গাড়িগুলোতে আমরা যে জিনিসটা বারবার বলছি আপনাদের, যে আপনাদের নিজস্ব কালার কম্বিনেশনে পছন্দ করে নিতে পারেন সহজে। আর এই গাড়ি যাচ্ছে হরিপুরে, অর্থাৎ ঠাকুরগাঁ হরিপুরে। ওনারা একটা এক্সট্রা সাপোর্ট নিয়ে গাড়ি যাচ্ছেন। ওখানে কিন্তু বিয়ে বাড়ির যে প্রাইভেট ভাড়াগুলো হয়, সহজেই এই গাড়িতে তারা ভাড়া নিতে পারবেন। আপনারা আপনাদের এলাকায় গ্রামে যদি থেকে থাকেন, তাহলে দেখবেন যে বিয়ে বাড়ির সময় আপনার অনেকে গাড়ির অভাবে যাত্রী বহন করার সমস্যা বোধ করে মাইক্রো ভাড়া করার জন্য। সহজে এই গাড়িটি অল্প ভাড়ায় আপনি পরিবহন করতে পারবেন, কারণ ফুল চার্জে একশো প্লাস মাইলেজ এই গাড়িগুলোতে পাওয়া যায়। তো আপনারা প্রবাসী ভাইদের বিশেষ করে আমরা আমি বলতে চাচ্ছি, কারণ আমরা ওমান কিংবা সৌদি আরব, ইতালি, যে অনেক দেশের প্রবাসী ভাইদের আমরা গাড়ি ডেলিভারি দিয়েছি। দেশে থাকা আত্মীয় স্বজনরা আমাদের সাথে যোগাযোগ করেছে। আপনারাও চাইলে যোগাযোগ করে আপনাদের কারখানা ভিজিট করবেন। এখানে থাকার ব্যবস্থা আছে, থাকার কোনো খরচ নেই। মামুন ওয়ার্কশপে আবাসন ব্যবস্থা আছে, একটা এক্সট্রা সুবিধা। তো দর্শক, বর্তমানে এই বারো সিট প্ল্যানের গাড়িগুলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।